আসসালামু আলাইকুম। আমরা ভাই বর্তমানে বিভিন্ন ইস্যুর মধ্যে বসবাস করি। তার মধ্যে অন্যতম এক ইস্যু হচ্ছে প্রশ্ন ফাঁস। 33তম বিসিএস থেকে শুরু করে 46তম বিসিএস পর্যন্ত পিএসসির এক শ্রেণীর অসাধু কর্মকর্তা, গাড়ির ড্রাইভার সহ অনেকেই প্রশ্ন ফাঁস করেছে। তারা এটা স্বীকার করেছে, তাদের 17 জনকে গ্রেপ্তার করেছে, বর্তমানে বাকিদেরও গ্রেফতারের কাজ চলতেছে। এর মধ্যে আরেকটি ইস্যু হচ্ছে কোটা বিরোধী আন্দোলন। 2018 সালে মহামান্য হাইকোর্ট রায় দিয়েছে যে সরকারি চাকরিতে কোনো কোটা থাকবে না। 2024 সালে এসে এটা আবার পুনর্বহাল করেছে, মানে কোটা থাকবে, অর্থাৎ 56% কোটা, 44% হচ্ছে মেধায়। এটা নিয়ে বর্তমানে ছাত্ররা আন্দোলন করতেছে, বর্তমানে আমাদের মিডিয়া সেদিকে ফোকাস করতেছে। এর মধ্যে আবার আরেকটি ইস্যু আছে, সেটা হচ্ছে এনবিআরের মতিউর, যে ছাগল কাণ্ডে যা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা যে অবৈধভাবে সে ইনকাম করেছে, সেটা আমরা দেখতে পাইছি। তার আগে আমাদের ছিল আইজিপি বেনজির, যিনি কোটি কোটি টাকা আত্মসাৎ করেছেন, অঢেল সম্পদ করেছেন। এর আগে ছিল আমাদের রাসেল ভাইপার। আজকে আবার দেখলাম যে পিডিবির একটা রাউটার দাম হচ্ছে 5,80,000 টাকা। তো এই দেশের মধ্যে বিভিন্ন ধরনের ইস্যুর মধ্যে আমরা বসবাস করতেছি। এবার একটু বিদেশে যাই। আমেরিকা যেই কোপা আমেরিকা হচ্ছে, কোপায় ভাই এটা কি খেলতেছে আর্জেন্টিনা? তারা 2021 সালে কোপা আমেরিকা জয়লাভ করেছে, 2022 সালে বিশ্বকাপ জিতছে, আজকে 2024, এখন আবার তারা কোপার ফাইনালে গেছে এবং একটা হাই ভোল্টেজ ম্যাচ হবে কোপা আমেরিকার ফাইনাল ম্যাচ কলম্বিয়া বনাম আর্জেন্টিনার মধ্যে। এইদিকে ইউরোর ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে স্পেন এবং ইংল্যান্ডের মধ্যে। অসাধারণ দুটি ম্যাচ হবে। আর যারা আর্জেন্টিনার ফ্যান আছে তারা তো সবাই আশাবাদী যে আর্জেন্টিনা আবার কোপা জয়লাভ করবে। ওইদিকে ফিলিস্তিন এবং ইসরায়েল যুদ্ধ চলতেছে, ওইদিকে রাশিয়া ইউক্রেন যুদ্ধ চলতেছে। এই যে বিভিন্ন ইস্যু, আমরা যখন সোশ্যাল মিডিয়াতে আসি অথবা যখন টিভি চ্যানেলে আমরা খবর দেখি, একটার পর একটা ইস্যু নিয়ে আমরা আছি। কিন্তু সবচেয়ে বড় ইস্যুটা কি জানেন? সবচেয়ে বড় ইস্যুটা হচ্ছে দ্রব্যমূল্যর ঊর্ধ্বগতি। এত ইস্যুর পরে সাধারণ মানুষের আসলে এই ইস্যুগুলো নিয়ে তাদের অতটা বেশি প্রভাব ফেলে না, কারণ তারা অন্তত একটু ভালোভাবে খেয়ে বেঁচে থাকতে চায়। বর্তমানে আমাদের দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, বিশ্বাস করবেন না, বাজারে 50 টাকা 60 টাকা নিচে কোনো সবজি নাই। 300 টাকা হচ্ছে কাঁচামরিচের কেজি। যে কোনো সবজি আপনি কিনতে যাবেন, যে কোনো সবজি 50-60 টাকা নিচে কোনো সবজি নাই, 70-80 টাকা করে সবজির দাম। মাছ, ইলিশ মাছ 500 গ্রাম 400 গ্রাম একটা ইলিশ মাছ, এই ইলিশ মাছের কেজি হচ্ছে 1200 থেকে 1500 টাকা। নর্মালি আপনি যে অন্য অন্য যে মাছগুলো বলবেন, সেই মাছগুলো কিনতে গেলে আসলে অনেক দাম, অর্থাৎ দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, এইটা নিয়ে আসলে আমরা দেখলাম না যে কোনো আন্দোলন হচ্ছে বা এটা নিয়ে বেশি কথা হচ্ছে। তো আসলে এই বিষয়টা নিয়ে একটু, এই ইস্যুটা নিয়ে আসলে আমাদের একটু সচেতন হওয়া দরকার। কারণ সাধারণ মানুষ বাজারে গেলে আসলে বিশ্বাস করেন মাথাটা ঠিক থাকে না, অপ্রত্যাশিত দাম, মানে যেমন ডিমের দাম বলেন আপনি, ডিমের দাম বলেন, মাছের দাম বলেন, সবজির দাম বলেন, সব কিছুর দাম ঊর্ধ্বগতি। এইভাবে হলে আসলে আমাদের জীবনযাপন করাটা অনেক কঠিন হয়ে যাবে, বিশেষ করে যারা দিনমজুর রয়েছে, যারা অল্প আয়ের মানুষ রয়েছে। সো এই ইস্যুটা আমার মনে হয় যে আমরা একটু কনসার্ন হইলে ভালো হয়, কারণ এটা নিয়ে কেউ ভাবে না। যারা ভাববে তাদের মধ্যে অনেকেই আছে কোটি কোটি টাকার মালিক। সো এই সিম্পল বিষয় নিয়ে তারা মাথা না ঘামাইলেও তারা চলে, কিন্তু সাধারণ মানুষের কথা চিন্তা করে আসলে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিটা একটু কমানো উচিত। ধন্যবাদ।